আমি কোনোদিনও কল্পনা করিনি। আমার ইচ্ছা ছিল যে জাস্ট মানুষকে আমি হেল্প করবো এইটুকুই, যে মানুষের কাছে যে এতটা ভালোবাসা পাবো এরকম স্বপ্ন ছিল না।
হুম।
তো যাই হোক, এখন সবই আপনাদের ভালোবাসা, এই আর কি।
দাদা নমস্কার দাদা, বিগ বিগ ফ্যান দাদা, আমি তোমার সব ভিডিও দেখি আমি।
বাড়ি কোথায় গো ভাই?
বাড়ি আমার পড়ছে বারালা।
জি ভাইজান
বারহালা।
হ্যাঁ ভালো।
বলেন, কেমন আছেন?
আমি তোমার সব ভিডিও দেখি, আমি তোমাকে ফলো করা আছে, আমি তোমার মতনই ভিডিও বানাই।
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো, ভালো লাগলো।
আমি কালকে একটা ভিডিও পোস্ট করেছি, প্রায় 30,000 উপরে ভিউ হয়েছে কাল।
কি চ্যানেল?
আমার নাম তোমার ইউটিউবে তোমার RG moto blog আছে, এমনি ফেসবুকে রাহুল ঘোষ নামে আছে।
আচ্ছা আমি দেখি
রাহুল ঘোষ,
হ্যাঁ
ইউটিউবে কি চ্যানেল সেটাই নাকি
হ্যাঁ, এই নামে আছে।
আর কি মোটো ব্লগ।
হ্যাঁ
এখন ওই সেই ব্লগ করতে বেরিয়েছেন নাকি? ভিডিও করতে কোথায় যাবেন?
হ্যাঁ, এখন ভিডিও করতে পারবার হয়েছে। এ করেই ঘুরতে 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 এখন যাই, দেখি কতদূর যাই।
কি টাইপের ভিডিও করেন?
এই টুকটাক মানুষকে একটু হেল্প, আমি এই জায়গা থেকে আমি শিখেছি। আমি বাপ পাতা ভিডিও দেখতাম আর তোমার ভিডিও দেখতাম, আমি দেখতে দেখতে দেখলাম তোমার মতন ভিডিও বানাবো।
সাবস্ক্রাইব করলাম, যাক সমস্যা নাই।
টুকটাক আমি ভিডিও করছি।
কাজ করতে হবে এইভাবে, সবাই কাজ করতে হবে, দেখে দেখে তো শিখবে।
হ্যাঁ, এই ভিডিওটাই অনেক মানে নাম করতে করেছে।
এটা কি আছে, এটা কোথায়?
এটা আমাদের কালী মন্দিরের কাছে। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ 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 হ্যাঁ
এই তো রঘুনাথ ছেলে তো, এই যে একটা, এই ছেলেটা থাকে।
হ্যাঁ, এসব থাকে। এটা একদম হাঁটতে পারে না ছেলেটা।
হ্যাঁ,
রাহুল ঘোষ ওই যে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দাম করছি।
এখানে রাহুল গেছে তো অনেকজনের এ তো আছে, RG moto blog নিয়ে চলে আসবে।
হ্যাঁ
লাগলো ভাই যে এরকম কাজ, না না,
হুম, আমি তোমার ভিডিও সবই দেখি। আমি আমি SMS করবো, SMS reply আসবে কি আসবে না। ঠিক আছে।
বাড়ি কোথায় ভাইজান আপনার?
আমার বাড়ি হচ্ছে বাড়ালা।
ওটা কোন দিকে?
বাড়া হচ্ছে জরুর বাড়ালা, মানে অমরপুর থেকে মুরোটাই রাস্তাটা।
ও ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, এখন বার হয়েছি।
এখন বের হয়েছেন নাকি? রাস্তাঘাটের থেকে যদি বাড়ি বাড়ি পারেন খুব ভালো, মানে বাড়ি বাড়ি ভিডিওগুলো আমাদের এই দিকে খুব চলে।
হ্যাঁ, বাড়ি বাড়ি। হ্যাঁ হ্যাঁ
আর বাংলাদেশের দিকে আপনার কি হয় বলেন তো, ওই আপনার রাস্তাঘাটের ভিডিওগুলো বেশি দেখে, আমাদের দিকে রাস্তাঘাটের ভিডিও দেখে না।
হ্যাঁ হ্যাঁ, দেখা না।
যদি সেই রকম হয় তবেই দেখে, তাছাড়া কিন্তু দেখে না। দেখতে পাচ্ছি তো
হ্যাঁ হ্যাঁ, টুকটাক করছি, টাকা পয়সা এরকম নাই, ওই যাই হয় একটু ওইভাবে দিই করি মানুষকে।
হ্যাঁ হবে, আস্তে আস্তে হবে। দেখেন একটা কথা বলি, মানুষ তো জিরো থেকেই শুরু করে, একটা আশা নিয়ে স্বপ্ন নিয়েই তো শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হুম,
যদি ভাবি যে আমি একবারই বড় হয়ে যাবো, এটা কিন্তু কোনোদিনও
হয়ে যাবে না, অসম্ভব।
একবারে বড় কেউ হতে পারলে হবেও না।
হ্যাঁ, যত youtuber বলেন না কেন আর যেই বলেন না কেন, সব কিন্তু জিরো থেকে কিন্তু স্টার্ট করেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি আপনি একে দেখেন, ওই ছেলেটার নাম কি, যে ফানি টানিগুলো করে, মোবাইল শপ করলো না রিসেন্ট, নামটা ভুলে গেলাম, ওর চ্যানেলটা বং বং মিডিয়া।
মোবাইল, ও হ্যাঁ হ্যাঁ, বং বং মিডিয়া।
হ্যাঁ, ওকে কে চিনতো? ওর ভিডিও থেকে তো স্টার্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ও যে জায়গাটায় আছে, মানে ভবিষ্যৎ নিয়ে ওকে আর ভাবতে হবে না, এই হচ্ছে বিষয়।
না,
তো যাই হোক, ওরা কখনো ভাবেনি যে আমরা এত বড় হব, ঠিক আছে? আমি আমার কথাই বলি, আমি জিরো থেকে স্টার্ট করেছিলাম, ঠিক আছে?
হুম
আমি কোনোদিনও কল্পনা করিনি। আমার ইচ্ছা ছিল যে জাস্ট মানুষকে আমি হেল্প করবো এইটুকুই, যে মানুষের কাছে যে এতটা ভালোবাসা পাবো এরকম স্বপ্ন ছিল না।
হুম
তো যাই হোক, এখন সবই আপনাদের ভালোবাসা, এই আর কি করতে হবে, সবাইকে কাজ করতে হবে, ঠিক আছে ভাইজান?
হুম,
হ্যাঁ, ভালো থাকবেন,
ঠিক ঠিক আছে। ও একবার মিলে আমি অনেকদিন অপেক্ষা ছিলাম তোমাকে দেখা করা। ঠিক আছে, আসছি।
ভালো থাকবেন।
হ্যাঁ আসছি, হ্যাঁ।